আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপিতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সিম্পল একটা ভাজি রেসিপি, মূলা ভাজি। বাজারে নামতে শুরু করেছে নতুন মূলা, আর নতুন মূলা দিয়ে ভাজি করলে খুবই ভালো লাগে খেতে। তবে অনেকেই মূলা খেতে চায় না একটা বেড স্মেল থাকার জন্য, কিন্তু আমার রেসিপিটি যদি শেয়ার করেন তাহলে মূলা ভাজির কোনো গন্ধই থাকবে না এবং আপনি যদি যাকে খাওয়াবেন সে তাকে যদি না বলেন যে এটা মূলা ভাজি, সে কখনো বুঝতেও পারবে না যে এটা মূলা ভাজি। সো ভিউয়ার্স, চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। মূলা ভাজি করার জন্য আমি এখানে প্রায় হাফ কেজির মতো মূলা নিয়েছি এবং এই মূলাটাকে আমি 2-3 মিনিটের মতো সেদ্ধ করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরকম করে কিন্তু কোনো গন্ধ থাকবে না। তারপর আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি এবং তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি এবং দিয়ে দেবো রসুন কুচি এবং দিয়ে দেবো কাঁচামরিচ। দিয়ে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে কাঁচামরিচ আর পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। এবং তার সাথে দিয়ে দেবো কিছু শুকনা মরিচ এবং ভাপিয়ে রাখা মূলা। মূলাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণের হলুদ এবং দিয়ে দেব পরিমাণ মতো লবণ। হলুদটা আমার খুবই অল্প হয়ে গেছিলো, এজন্য আমি আরও কিছুটা পরিমাণে হলুদ দিয়ে দিব। দিয়ে আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব যাতে লবণ আর হলুদটা খুব ভালোভাবে মূলাটার সাথে মিশে যায়। এজন্য আমি খুব ভালো করে মিশিয়ে নিব এবং কোনো পানি দিব না কিন্তু, কারণ আমি এটা ভাপিয়ে নিয়েছি আগে, তাই কোনো পানি দেওয়ার দরকার হবে না। এমনি থেকেই খুব অল্প সময়ের মধ্যে এই ভাজিটা হয়ে যাবে। মিডিয়াম আছে মূলাটাকে খুব ভালো করে ভেজে নিব। এরকম করে কিন্তু মূলা ভাজি করলে কিন্তু কোনো গন্ধই থাকে না। যারা মূলা খেতে পছন্দ করেন না তাদেরকে যদি আপনি এরকম করে মূলা ভাজি করে খাওয়ান, সে কখনো বুঝতেই পারবেন না যে এটা মূলা ভাজি। আমার মূলা ভাজি হয়ে গিয়েছিল, আমি পরিবেশনের জন্য উঠিয়ে নিব। খুবই সহজ একটা রেসিপি মূলা ভাজি, ভীষণই ভালো লাগে খেতে, রুটি বা পরোটা দিয়ে খেতে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মূলা ভাজিটা। যারা মূলা ভাজি খেতে পছন্দ করেন অবশ্যই আমার রেসিপিটা ফলো করে বাসায় একবার ট্রাই করে দেখবেন যে এরকম করে মূলা ভাজি করলে কেমন লাগে। এরকম করে মূলা ভাজি কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Thank you watching my video.